আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে সাতানব্বই নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে শুরুতেই বলা হয়েছে সাইক্লোন আইলা অর্থ ঘূর্ণিঝড় আইলা। অ্যাক্টিভিটি ই লক্ষ্য করি। এখানে রিড অর্থ পড়া, অ্যাবাউট সাইক্লোন আইলা অর্থ ঘূর্ণিঝড় আইলা সম্পর্কে, এগেইন অর্থ পুনরায়। Read about cyclone Aila again অর্থ ঘূর্ণিঝড় আইলা সম্পর্কে পুনরায় পড়ো। কমপ্লিট অর্থ সম্পূর্ণ করা, the sentences অর্থ বাক্যগুলো। কমপ্লিট the sentences অর্থ বাক্যগুলো সম্পূর্ণ করো। তো প্রিয় বন্ধুরা, নিচে দেখতে পাচ্ছেন কিছু বাক্য দেওয়া হয়েছে। বাক্যগুলো সম্পূর্ণ করতে সঠিক শব্দ বা বাক্যগুলো আমাদের বেছে নিতে হবে। তো আমরা প্রথমেই নাম্বার ওয়ান এই অংশটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে সাইক্লোন আইলা অর্থ ঘূর্ণিঝড় আইলা, happened in অর্থ ঘটেছিল, option A March two thousand eight অর্থ মার্চ দুই হাজার আটে, option B May two thousand eight অর্থ মে দুই হাজার আটে, option C March two thousand nine অর্থ মার্চ দুই হাজার নয়ে, option D May two thousand nine অর্থ মে দুই হাজার নয়ে। তো আমরা এই চারটি অপশনের মধ্যে অপশন ডি বেছে নেব, কেননা আমরা গল্পটি থেকে জেনেছি মে দুই হাজার নয়ে ঘূর্ণিঝড় আইলা ঘটেছিল। তাহলে আমরা বলতে পারি Cyclone Aila happened in May two thousand nine অর্থ ঘূর্ণিঝড় আইলা ঘটেছিল মে দুই হাজার নয়ে। এই পর্যায়ে আমরা নাম্বার টু লক্ষ্য করি। বাবুলস মাদার অর্থ বাবুলের মা, ওয়ার্কড অর্থ কাজ করতেন, অপশন এ অ্যাট হোম অর্থ বাড়িতে, option B in a fish farm অর্থ মাছের খামারে, option C in a grocery shop অর্থ মুদির দোকানে, option D in a school অর্থ বিদ্যালয়ে। আমরা এই চারটি অপশনের মধ্যে অপশন বি বেছে নেব, কেননা আমরা গল্পটি থেকে জেনেছি বাবুলের মা মাছের খামারে কাজ করতেন। তাহলে বলতে পারি Babul's mother worked in a fish farm অর্থ বাবুলের মা কাজ করতেন মাছের খামারে। এই পর্যায়ে আমরা নিচের অংশগুলো লক্ষ্য করি। নাম্বার থ্রি, প্রথমেই ফাঁকা স্থান দেওয়া হয়েছে, এরপরে লেখা হয়েছে চেকড অর্থ যাচাই করেছিলেন, the families অর্থ পরিবারের, এমার্জেন্সি কিট অর্থ জরুরি জিনিসপত্রগুলো। তো এটি কে করেছিলেন? Option A বাবুল অর্থ বাবুল, অপশন বি নিপা অর্থ Nipa, option C Babul's grandparents অর্থ বাবুলের দাদা দাদি, নাকি অপশন ডি বাবুলস প্যারেন্টস অর্থ বাবুলের বাবা মা। তো আমরা এই চারটি অপশনের মধ্যে অপশন সি বেছে নেব, কেননা আমরা গল্পটি থেকে জেনেছি বাবুলের দাদা দাদি পরিবারের জরুরি জিনিসপত্র যাচাই করেছিলেন। তাহলে বলতে পারি Babul's grandparents checked the family's emergency kit অর্থ বাবুলের দাদা দাদি পরিবারের জরুরি জিনিসপত্র যাচাই করলেন। এরপরে নাম্বার ফোর, the river অর্থ নদী বা নদীর পানি, বিগান অর্থ শুরু হলো, টু রাইজ অর্থ বৃদ্ধি পেতে। Option A in the morning অর্থ সকালে, অপশন বি অ্যাট নুন অর্থ দুপুরে, option C in the afternoon অর্থ বিকালে, option D in the evening অর্থ সন্ধ্যায়। তো আমরা এই চারটি অপশনের মধ্যে অপশন ডি বেছে নেব, কেননা আমরা গল্পটি থেকে জেনেছি নদীর পানি বৃদ্ধি পেতে লাগলো সন্ধ্যা হতে। তাহলে বলতে পারি the river began to rise in the evening অর্থ নদীর পানি বৃদ্ধি পেতে লাগলো সন্ধ্যায়। এই পর্যায়ে আমরা নিচের অংশগুলো লক্ষ্য করি। এখানে নাম্বার ফাইভ বলা হয়েছে ফাদার অর্থ বাবা, ফাউন্ড অর্থ খুঁজে পেলেন, ড্যাশ ইন এ ফিল্ড অর্থ মাঠে। তো কাকে খুঁজে পেলেন? অপশন এ নিপা অর্থ নিপাকে, অপশন বি বাবুল অর্থ বাবুলকে, অপশন সি গ্র্যান্ডফাদার অর্থ দাদাকে, অপশন ডি গ্র্যান্ডমাদার অর্থ দাদিকে। তো আমরা এই চারটি অপশনের মধ্যে অপশন এ বেছে নেব, কেননা আমরা গল্পটি থেকে জেনেছি বাবুলের দাদা এবং বোন নিপাকে তারা হারিয়ে ফেলেছিল, তন্মধ্যে নিপাকে তারা খুঁজে পেয়েছে। তাহলে উক্ত বাক্যটি হবে Father found Nipa in a field অর্থ বাবা নিপাকে মাঠে খুঁজে পেলেন। এরপরে নাম্বার সিক্স, এখানে প্রথমেই ফাঁকা স্থান দেওয়া হয়েছে, এরপরে লেখা হয়েছে ওয়াজ নেভার ফাউন্ড অর্থ খুঁজে পাওয়া যায়নি। তো কাকে খুঁজে পাওয়া যায়নি? অপশন এ নিপা অর্থ নিপাকে, অপশন বি বাবুল অর্থ বাবুলকে, অপশন সি গ্র্যান্ডফাদার অর্থ দাদাকে, অপশন ডি গ্র্যান্ডমাদার অর্থ দাদিকে। তো আমরা এই চারটি অপশনের মধ্যে অপশন সি বেছে নেব, কেননা আমরা গল্পটি থেকে জেনেছি তার দাদাকে আর খুঁজে পাওয়া যায়নি। তাহলে বলতে পারি গ্র্যান্ডফাদার ওয়াজ নেভার ফাউন্ড অর্থ দাদাকে আর খুঁজে পাওয়া যায়নি। এই পর্যায়ে আমরা নিচের অংশগুলো লক্ষ্য করি। এখানে নাম্বার সেভেন বলা হয়েছে the survivors অর্থ বেঁচে যাওয়া লোকজন, অফ সাইক্লোন আইলা অর্থ ঘূর্ণিঝড় আইলায়, স্টেইড অর্থ থেকেছিল, অপশন এ অ্যাট হোম অর্থ বাড়িতে, Option B in a fish farm অর্থ মাছের খামারে, Option C in a grocery shop অর্থ দোকানে, Option D in a school অর্থ বিদ্যালয়ে। তো আমরা এই চারটি অপশনের মধ্যে অপশন ডি বেছে নেব, কেননা আমরা জেনেছি ঘূর্ণিঝড় আইলায় বেঁচে যাওয়া লোকজন বিদ্যালয়ে আশ্রয় নিয়েছিল। তাহলে বলতে পারি the survivors of Cyclone Aila stayed in a school অর্থ আইলায় বেঁচে যাওয়া লোকজন আশ্রয় নিল বিদ্যালয়ে। এই পর্যায়ে আমরা সর্বশেষ নাম্বার এইট এই অংশটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে পিপল অর্থ লোকজন, বিকেম অর্থ হচ্ছিল, ইল অর্থ অসুস্থ, because কারণ, অপশন এ দে অর্থ তাদের, ডিডেন্ট have অর্থ ছিল না, সেফ ড্রিঙ্কিং ওয়াটার অর্থ বিশুদ্ধ খাবার পানি, অর অথবা ফুড অর্থ খাবার। They didn't have safe drinking water or food অর্থ তাদের বিশুদ্ধ খাবার পানি বা খাবার ছিল না। অপশন বি দে অর্থ তারা, ওয়ারেন্ট লিভিং অর্থ বসবাস করছিল না, ইন their Holmes অর্থ তাদের বাড়িতে। They weren't living in their homes অর্থ তারা তাদের বাড়িতে বাস করছিল না। Option C the fish farm অর্থ মাছের খামার, ওয়াজ ক্লোজড অর্থ বন্ধ ছিল। The fish farm was closed অর্থ মাছের খামার বন্ধ ছিল। অপশন ডি the doctors অর্থ ডাক্তার, কুডেন্ট হেল্প অর্থ সাহায্য করতে পারছিল না, দেম অর্থ তাদের। The doctors couldn't help them অর্থ ডাক্তার তাদের সাহায্য করতে পারছিল না। তো বন্ধুরা, এই চারটি অপশনের মধ্যে আমরা অপশন এ বেছে নেব, কেননা আমরা গল্পটি থেকে জেনেছি লোকজন অসুস্থ হচ্ছিল কারণ তাদের বিশুদ্ধ খাবার পানি ও খাবার এর সংকট ছিল। তাহলে আমরা বলতে পারি people become ill because they didn't have safe drinking water or food অর্থ লোকজন অসুস্থ হচ্ছিল কারণ তাদের বিশুদ্ধ খাবার পানি বা খাবার ছিল না। বন্ধুরা, আশা করি সকল বিষয়গুলো আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।